Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
রাজ্যে যদি SIR করতে না দেয়া হয় তাহলে আমরা কিন্তু ইলেকশন করতে দেব না। আমি প্রত্যন্ত গ্রামে থাকি আপনাদের মাঝে, মালদায়, kolkata র নেতা আমি নই, কিন্তু এটুকু বলতে পারি যে ইলেকশন কমিশনের যে চাকা স্তব্ধ করে দেব যদি বাংলায় SIR না করে ইলেকশন করা হয়। তো আমরা এই ভোট চুরি, এই লুটপাট, এই নৃশংস হত্যা, ভায়োলেন্স, এটা সঙ্গে নিয়ে আমরা এবার ইলেকশনের ময়দানে নামতে দেব না, নামবো না। আজকে যদি এখানে SIR না হয় তাহলে বুথে বুথে যত মৃত ভোটার আছে, যত যারা অনুপ্রবেশকারী আছেন তাদের নাম থেকেই যাবে এবং তারা যেভাবে আগে ভোট দিয়ে এসেছেন সেভাবে ভোট দিয়ে তারা জেতার ক্ষমতা অধিকৃত করার চেষ্টা করবেন। তাই আমরা সচেতনতার শিবিরে নেমেছি এবং এখন আমরা জনমানসের মধ্যে সচেতনতার কথা বলছি। কিন্তু একটা কথা, যদি ব্যবস্থা না নিয়ে SIR না করে ইলেকশন কমিশন যদি মনে করে যে বাংলা ইলেকশন করবেন, আমি কিন্তু বলতে পারি যে I be the first person to go and stop them.
বাংলার রাজনীতিতে ফের চরম উত্তাপ তাপমাত্রা। বিধানসভার ভোট নিয়ে বড়সড় হুঙ্কার দিয়েছেন ইংরেজবাজারের bjp বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। তার দাবি, বাংলার ভোট তো হবে ঠিকই, তবে সেটি হতে হবে SIR এর অধীনে, নইলে বাংলার ভোট করতে দেব না বলেই তিনি। এই ভিডিওতে আমরা জানাবো SIR এর এত বিতর্ক কেন, bjp কী দাবি করছে, নির্বাচন কমিশনারের ভূমিকা কী হতে পারে, আর পাশাপাশি চলমান এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় তাজা আপডেট। দেখতে থাকুন পুরো ভিডিওটি। শ্রীরূপা মিত্র চৌধুরীর বক্তব্যে তিনি বলেছেন, সরাসরি বক্তব্য তুলে ধরেছেন, SIR না হলে বাংলার ভোট করতে দেব না, সোজা সাপটাই তিনি বলেছেন। এর রাজনৈতিক গুরুত্ব কী? কমিশনারের দপ্তরে ধর্নার হুঁশিয়ারি, দিল্লি পর্যন্ত আন্দোলনের ইঙ্গিত, পুলিশ নয় সেনা মোতায়েনের দাবি। মৃত ভোটার অনুপ্রবেশ ইস্যু, bjp র অভিযোগ এখানে নিরপেক্ষ ভঙ্গিতে হবে। বিরোধীরা দাবি করছে ভোটের কারচুপি রুখতে চায় SIR. শাসক দল অবশ্য এই দাবিকে রাজনৈতিক নাটক বলেই ব্যাখ্যা করেছে। SIR আসলে কি? আপনারা বারবার প্রতিদিন নানান রকম খবরে SIR দেখতে পান। কেন এই বিশেষ ব্যবস্থা নিয়ে এত দাবি? অতীতে বাংলা বা অন্য রাজ্যের ভোটার সময় এমন দাবি উঠেছিল কিনা তার ছোট্ট ইতিহাস। নির্বাচন কমিশনের ভূমিকা, সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া। এখানে দর্শকদের জন্য সহজ ভাষায় বোঝানো বুঝিয়ে বলছি, SIR মানে বিশেষ পর্যবেক্ষণ বা হস্তক্ষেপ যা নির্বাচন কমিশনারের প্রয়োজনে করে থাকে। bjp র বক্তব্যে প্রতি বুথে মৃত ভোটার, ভুয়ো নাম, অনুপ্রবেশ বাড়ছে। শাসক দলের বক্তব্য, bjp সবই ভুয়ো অভিযোগ, জনগণের বিভ্রান্ত করার চেষ্টা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই দাবি নেপথ্য মূলত নির্বাচন কমিশনার। এখানে বলস নাও স্টোন রাখা হবে, আমি তাই বলছি যে এইসব নানা রকম শাসক দল এবং বিরোধীরা নানান রকম বক্তব্য তাদের বলেছেন। এবং পরেশ অধিকারী তার মেয়ে অঙ্কিতার আত্মসমর্পণ প্লাস জামিন আবেদন, গ্রুপ সি মামলার পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ সুকান্ত আচার্যর হাজিরা, সমীর চট্টোপাধ্যায় আচার্য ও পর্ণা বসুর চার্জশিট, শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলার ধাপ নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি। এখানে সাধারণ ভাষায় বলা হয়, বলছি যে এই মামলাগুলি বাংলার রাজনৈতিক আঙ্গনে বড়সড় ইস্যু তৈরি করছে। আগামী দিনে কমিশনারের ভূমিকা কী হতে পারে? আদালত, কমিশনার, রাজনৈতিক দলগুলির মধ্যে টানাপোড়েন, ভোটের সময় নিরাপত্তা, আইন শৃঙ্খলার সম্ভাব্য চ্যালেঞ্জ। আপনার মতে বাংলার বিধানসভার ভোটে কি হওয়া উচিত? SIR সত্যিই কি দরকার, নাকি কমিশনের ওপরে ভরসা করাই উচিত? কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব এবং শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ এইরকম নিত্য নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর SIR নিয়ে প্রতিদিন নানান রকম তথ্য পাচ্ছেন, নানান রকমের হচ্ছে ভুল খবরে কান দেবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে নিশ্চয়ই আপনাদের সাথে দেখা হবে। অসংখ্য ধন্যবাদ। আর কিছু যদি সম্পূর্ণ ভিডিওটা এডুকেশনাল পারপাস তৈরি করেছে, আমরা কোনো রাজনৈতিক দলের কথা বলি না, কারোর কথা বলি না। আর অবশ্যই তথ্যগুলো যাচাই করে নেওয়ার জন্য প্রত্যেকটা দর্শকদের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিশ্চয়ই পরের দিন আবার দেখা হবে।